বৃষ্টিতে বাসায় খিচুড়ি রান্নার কেউ না থাকলে কী হবে, দোকানে তো আর রান্নার মানুষ আছে। তো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দুপুরবেলা দেখেন আমার ছাতি উল্টে গেছে রে ভাই, আমার ছাতি উল্টে গেছে, বাতাস, প্রচুর বাতাস। দুপুরবেলা হচ্ছে এখন যাবো লাঞ্চ করতে, ভাবছিলাম লাঞ্চ করতে যাবো, এই কারণে বেরোইছি লাঞ্চ করতে যাবো, কারণ ডিউটিতে যাওয়া লাগবে এখন আবার। লাঞ্চ করতে রওনা দিলাম, কিছু বুঝতেছি না যে বাতাস কই থেকে আসে, আমি তো সেটাই বুঝতেছি না, বুঝছেন? তো এই বৃষ্টিতে কি খাওয়া যায় বলেন, দুপুরে লাঞ্চ কি খাওয়া যায়? ভাবছি আমি খাবো খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো ভাবছি। তো খিচুড়ি তো বাসায় রান্না করার মতো কেউ নাই আমার, তো আমার তো হোটেলেই খাওয়া লাগবে। তো আমি যাচ্ছিলাম একটু হোটেলের দিকে, আর দেখেন প্রচুর বাতাস আর বৃষ্টি হচ্ছে, ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি হোটেলের দিকে যাচ্ছি আর কি, হচ্ছে আজকে খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, আর কিছু খাবো না। বাতাস যদি একটু দেখে আপনাদের কিছু উল্টে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে না, খালি বাতাসও আছে, আমার সাথে একটু উল্টে গেছে বাতাস করে। তো দেখতেই পেলেন যে বৃষ্টি এভাবে পড়তেছে, শুধু বৃষ্টি পড়ে, প্রচুর বৃষ্টি। আজকে খিচুড়ি খাবো, একটু খিচুড়ি খাতে চলে আসলাম, প্রচুর বাতাস, হাতে উল্টে যাচ্ছে।
তো আমি চলে আসলাম, কিন্তু দেখেন খিচুড়ির দোকানের সামনে চলে আসলাম। তো এখানে হচ্ছে খিচুড়ি খাবো। বৃষ্টিতে বাসায় খিচুড়ি রান্নার কেউ না থাকলে কী হবে, দোকানে তো আর রান্নার মানুষ আছে, তো দোকানে খাবো। তো চলে আসলাম হচ্ছে দোকানে। বৃষ্টির মাঝে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, তাই না? তো তাই চলে আসলাম আজকে সিদ্ধান্ত করে দুপুরে আজকে খিচুড়ি খাবো। তো দুপুরে খিচুড়ি খাওয়ার পরে হচ্ছে আবার যাবো ডিউটিতে, কারণ আজকে আবার ডিউটি আছে। তো আপনারা যদি দেখেন, এই দেখেন, এই হচ্ছে দুপুরে খিচুড়ি। আজকে আজকে হচ্ছে ডিম খিচুড়ি খাবো। আর আমার কণ্ঠটা বেশিটা ভালো লাগতে মানে ভালো হয় না, কারণ হচ্ছে আমার খুব মানে প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে আমার।
খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন আবার ডিউটির উদ্দেশ্যে রওনা হলাম। তো এখন হচ্ছে ডিউটিতে যাচ্ছি লাঞ্চের পরে, লাঞ্চের ব্রেক পেয়েছিলাম, তো লাঞ্চ করে আবার ডিউটিতে যাচ্ছি। তো এইভাবেই লাঞ্চ করতে হয়, কোনোদিন বাসায়, কোনোদিন দোকানে, কোনোদিন হোটেলে, মানে যেখানে যে যেখানে মানে সময় হয় আমাদের লাঞ্চের, সেখানেই আমাদের লাঞ্চ করতে হয়। তো আজকে একটু বাসায় আসছিলাম, তো এই কারণে বাসায় এদিকে লাঞ্চটা করলাম। আজকে বৃষ্টি বলে খাইলাম খিচুড়ি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। গরমে আবার আমি খিচুড়ি খাইতে পারি না, তো বৃষ্টি বৃষ্টি ঠান্ডা না, তো এই কারণে হচ্ছে খিচুড়ি খাইলাম, খুবই ভালো লাগছে। বাতাসটা কোথা থেকে আসছে আমি বুঝতেছি না। পর দেখেন সকাল থেকে কিন্তু এভাবেই বৃষ্টি পড়তেছে আসলে, ধীরে ধীরে বৃষ্টি এবং বাতাস দেখেন।